চলছে। এই গ্রাহক স্বার্থ বিদ্যুৎ, এই বারে বারে বিদ্যুতের মাসুল বাড়ানো চলবে না। বারে বারে বিদ্যুতের মাসুল বাড়িয়ে।
মূলত হচ্ছে যে গ্রাহকদের স্মার্টলি টাকা লুট করার যে যন্ত্র স্মার্ট মিটার, যা ভারতবর্ষের সর্বত্র তার বিরুদ্ধে আন্দোলন চলছে। পশ্চিমবাংলা সরকার শুধু কেন্দ্রীয় সরকারের থেকে লোনের আশায় সেই স্মার্ট মিটার পশ্চিমবঙ্গে বসানোর জন্য চেষ্টা করছে, কারখানা করছে। এই ভয়ঙ্কর দুরভিসন্ধিমূলক ব্যবস্থার বিরুদ্ধে অ্যাবেকা সারা পশ্চিমবাংলা জুড়ে আন্দোলন করছে। আজকে জেডএম অফিসে তার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। দ্বিতীয়ত, মিনিমাম চার্জ ক্ষুদ্র শিল্পে দুশো টাকা পার কেভিএ পার মান্থ, এটা করার ফলে গত এক বছরে পশ্চিমবাংলার পঞ্চাশ শতাংশ ক্ষুদ্র শিল্প বন্ধ হয়ে গেছে, যা বেকার সমস্যাকে আরো দ্বিগুণ করে তুলো এবং ক্ষুদ্র শিল্প ধ্বংস করার ফলে আবার এই সরকার করছে কি, ক্ষুদ্র শিল্প মেলা করছে। এই দ্বিচারিতা বন্ধ করতে হবে এবং এই ক্ষুদ্র শিল্প বাঁচানোর জন্য মিনিমাম চার্জ প্রত্যাহার করতে হবে। এই দাবিতে আজকে এখানে জেডএম অফিসে বিক্ষোভ কর্মসূচি আমরা নিয়েছি। এখন বিক্ষোভ দেখানো হলো, স্মার্ট মিটার পড়ানো হলো প্রতীকীভাবে, এখন ডেপুটেশন নিয়ে যাওয়া হবে। আমার নাম সুব্রত বিশ্বাস, আমি অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।